এক লোক অনেক টাকার মালিক, পাঁচতলা বিল্ডিং এর মালিক, এসি রুমে বাস করে। আর এক লোক ঠেলাওয়ালা, ঠেলা চালায়। আপনাদের খুলনা শহরে আছে না, মালামাল এক জায়গা থেকে আর এক জায়গায়, বিশেষ করে ওই বড় বাজারে গেলে দেখা যায়, ডাক বাংলায় গেলে দেখা যায়, মালামাল এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য দুই পায়ে একটা ওই টায়ার দিয়ে ই করে রিক্সার মতো বানায়, ওইগুলা ঠেলে ঠেলে এক ঘরের থেকে আর এক ঘরে নিয়ে যায়। এরে কি কয়? ঠেলাওয়ালা। যে ঠেলা গাড়ি চালায় তারে কি কয়? ঠেলাওয়ালা। এক ঠেলাওয়ালা সারাদিন মনে করেন প্রখর রৌদ্রের মধ্যে ঠেলা চালাইছে। এটা খুব আরামের কাজ না, এটা কষ্টের কাজ, তাই না? গার ঘাম মনে হয় ছুটে না, ছুটেনি? মাথার ঘাম পা পর্যন্ত পড়ে যায়। মনে করেন দুপুর বেলায় প্রখর রৌদ্র, আর টানতে পারতেছে না। ওই লোকটা এবার চিন্তা করলো একটু বিশ্রাম নিই, তারপরে আবার বিকেল বেলায় দেখবানে। মনে করেন আসছে এক জায়গায় সুন্দর একটা গাছ, গাছের নিচে ঠেলাটা রাইখা ঠেলা গাড়ির উপরে এরকম মাথা দিয়া চিত করে শুয়ে দেখবেন অনেক সময় যখন বেশি কষ্ট হয় ওই সময় মনের সুখে মানুষ গান গায়। এটা কি গান কয় জানেননি? এটারে কয় সুখ গান। এটারে কি গান? এই গান গালি ভাল লাগে। দেখবেন মাঠে কাজ করতেছে একসাথে অনেক মানুষ গান গাচ্ছে, গান গালি ওই কাজের গতিও বাড়ে, সুখও বাড়ে, কি তাই না? এই বিশেষ করে টিউবওয়েল পোতা দেখছেন আপনারা? ডিপ টিউবওয়েল যখন পোতে দেখবেন ওই ডিপ টিউবওয়েলের পাইপ যখন উঠানো হয় দেখবেন কি সুন্দর এক একটা বুলি ছাড়ে, ওই বুলিতে আসমানতে নিচের দিক নামতেছে আর বুলি ছাড়তে ছাড়তে নামতেছে। ওই গানের মজাই হলো সুখ, সুখ গান গাইতেছে। এখন ওই গানের আওয়াজ যাইতে যাইতে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলায় যে ঠেকছে, ঠিক ওই সময় সাহেব মানুষ, কোটি কোটি টাকার মালিক, একটু আরামের ঘুম দেওয়ার জন্য এসি ছেড়া দিয়া এসি রুমের ভিতরে আরামসে শোয়ার জন্য চেষ্টা করতেছে। একবার ডাইনে কাত হয়, আবার বামে কাত হয়, আবার ডাইনে কাত হয়, আবার বামে কাত হয়, কিন্তু ঘুম নাই। কি নাই? কথা কয় না, ঘুম নাই। খাবার টেবিল ভরা, খাইতে পারে না, ডায়েট কন্ট্রোল। কথা কন ঠিক কিনা? আল্লাহ যদি দেয় না দেয়, সামনের মাথার থেকে খাইয়ে চলে যাবে আর একজন, তোমার কপালে জুটবে না। কথা কন ঠিক কি ঠিক না? ঘুম নাই, কারণ টেনশন আর টেনশন, টেনশন আর টেনশন। ওই আওয়াজ যখন কানের ভিতরে গেছে, ওই পাঁচতলার বিল্ডিং আলার একটু বিরক্ত হচ্ছে, কার এত সুখ আসলো কপালে, আমার সুখ নাই, এত টাকার মালিক, আমার চেয়ে কিটা এত টাকার মালিক হয়ে গেল। এই দারোয়ান দেখ, দারোয়ান ডাক দিয়ে দেহে, বুগুল দিয়ে দেহে যে এ তো ঠেলাওয়ালা। কয় স্যার ও তো ঠেলাওয়ালা। কয় ধরে নিয়ে আয়, ঠেলাওয়ালার এত সুখ আসলো কোনতে দেহে নিয়ে একটু। ঠেলাওয়ালারে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে পাঁচতলা এসি রুমের ভিতরে যাওয়ার সাথে ঠেলাওয়ালা একটু আরামসে বসছে, আহ কি সুন্দর বাতাস।
কয় কি ও তোর মনে এত সুখ কেন? কয় সুখ আমার থাকবে না কার থাকবে, আমার কিসের টেনশন? সকালবেলায় ঠেলা নিয়ে বারোবো, 500 টাকা ইনকাম করবো, 200 টাকার বিরিয়ানি আর ওই ইটিয়ে খাবো, 300 টাকার 1 কেজি চাল আধা কেজি ডাল আর এইগুলা কিনে নিয়ে খাবো। ভালো করে বুঝাই শোনায় বলছে। কোটিপতির খুব মনের ভিতরে দইরা গেছে। ও ডাক দিয়ে কয় তোর কথাটা আমার কাছে খুব ভালো লাগছে, এই নে তোরে 5 লাখ টাকা দিলাম, যা তুই ভালো কিছু করে খা। এখন ওই লোকটা যখন 5 লাখ টাকা পেয়ে গেছে, বলেন তো ওর মনের ভিতরে আলাদা একটা আনন্দ আসছে না? আনন্দে ঠেলায় ও আর ঠেলা গাড়ি নিতে মনে নাই, বাড়ি চলে গেছে। মনে করেন ওই খুলনা বস্তিতে তার বাড়ি, বস্তির ভিতরে গেছে, বস্তির ভিতরে ঘর কি বিল্ডিং থাকে না গোলপাতার ঘর? গোলপাতার ঘর, আর চারিপাশে বেড়া দিয়া, বেড়ার মধ্যে গোলপাতার ঘরের মধ্যে থাকবে। এখনো টেনশন করতেছে এই টাকা নিয়ে আমি কি করব। যদি চোর জানে তাহলে তো ডাকাত জানলে তো 1 মিনিটও থবে না, আইসে হামলা দিয়ে নিয়ে চলে যাবে। আর যদি পুলিশ জানে তাহলে তো অবস্থা বেকায়দা, এত টাকা পালি কই তুই ঠেলাওয়ালা কার বাড়িতে মনে ঝাড়িছিস। এবার বউরে ডাক দে, বউ ডাক দে কছে কি ও স্বামী আজকে এত বেলায় বেলায় চলে আসলেন যে? কয় কপাল খুলে গেছে। কয় আজকে 4 আঙ্গুলে কপাল 8 আঙ্গুলে হয়ে গেছে। কয় কি হয়েছে কোন দিন একটু খুলে? কয় দরজা জানালা বন্ধ কর, শুনে ফেললি দিয়ালেরও কান আছে। জানলা দরজা বন্ধ করে নিয়া এইবার বলা বলি করতেছে এই ব্যাপার, 5 লাখ টাকা পাইছে। এখন বউ ডাক দিয়ে কয় যে ঠিক আছে, বাপের বাড়িতে কত কিছু এনে দিলাম, 2 লাখ টাকা তুমি রাখো, 3 লাখ টাকা তুমি রাখো, আর 2 লাখ টাকা আমার বাপের বাড়ি ভাই বাড়ি দাও। এখন ও সাথে সাথে কয় ওই দেখো টাকা হয়েছে আর ভাইয়ের বাড়ির কথা মনে পড়ে গেছে। এখন কয় এতকাল ভাই বাড়িতে আনলাম তখন তোমার মনে ছিল না? এই এক কথায় দুই কথায় বউ আর স্বামী স্ত্রীর ভিতরে দুইজনের ভিতরে বেঁধে গেছে গন্ডগোল। বউ রান্দাও করে না, খাতিও দেয় না, কিছু করে না, এ ওর দিক তাকায় না, ও এর দিক তাকায় না। দেখতে দেখতে হয়ে গেছে সন্ধে। সারাদিন কারোর কথা নাই, টাকা থুয়েও যায় না, নিয়েও যায় না, নিয়ে গেলেও ভয়, থুয়ে গেলেও ভয়। আমি একটা উদাহরণ দিই, লুঙ্গিতে যদি আগুন ধরে যায়, ও লুঙ্গি খুললেও বিপদ, কথা কয় না, লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। এ করবে নাকি? থুয়ে গেলি যদি নিয়ে ভেঙে যায় বাপের বাড়ি। আছে না এরম পোড়া কপালে মহিলা, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায় আর এদিক থেকে ভাগ্যা চলে যায়। কথা কন ঠিক কি ঠিক না? আসেনি খুলনায়? কত কষ্ট করে বিদেশ থেকে কত কষ্ট করে টাকা পাঠায়, আর তোমার মাসে মাসে বড় বাজারে গিয়া বাজার মার্কেট করা লাগে। একটা বার দেখছো মালয়েশিয়ায়, সৌদি আরবে, ওই দুবাই, ওই আমেরিকায়, ওই লন্ডনে, ওই কুয়েতে, ওই মালদ্বীপে কত কষ্ট করে তোমার স্বামী টাকা ইনকাম করতেছে। একটা বারের জন্যও যদি দেখতা তাহলে আল্লাহর কসম করে বলি, একটা টাকা তুমি বহেতু খরচ করতা না। জোরে কন কথা ঠিক কি ঠিক না?
আল্লাহর রহমতে আল্লাহ পাক তিনটা দেশে সফর করার তৌফিক দিয়েছে। ইন্ডিয়ায় গিয়েছি, মালয়েশিয়ায় গিয়েছি, সৌদি গিয়েছি। আমি প্রবাসীদের কাছে কাছে গিয়া দেখছি, একদিন দেখি 55 তলার উপরে একটা যুবক দড়ি দিয়া মই বানাইছে, রং মিস্ত্রির কাজ করে। আমার দেখে বড় মাথা ঘুরে উঠছে, এখান থেকে কোনো কারণে যদি কোনো অবস্থায় হাত পিছলায় যদি পড়ে যায়, এই যুবকের আস্ত নাড়ি ভুড়ি খুঁজে পাওয়া যাবে না। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? স্বামী চিন্তা করে এখন রেখেও যাওয়া যাবে না, নিয়েও যাওয়া যাবে না, নিয়ে গেলি যদি ডাকাত নিয়ে নেয়। সারা রাত বউ একদিক শুয়া, ও আর একদিক শুয়া, একদিক দুইজনের পাশা একদিক, মুখ আর একদিক, কারুর সাথে কারুর কথা নাই। একদিন পার হয়ে গেছে, দুই দিন পার হয়ে গেছে, পেটে তো আর সয় না। চিন্তা করে কি করব, যে বউ জীবনে কোনোদিন আমার সাথে দুইটা মুখ উঁচু করে কথা বলে নাই, আমার সাথে দুঃখ বাটাবাটি করছে, সুখ বাটাবাটি করেছে। যেই বউ বাড়ি আসার সাথেই ঠান্ডা এক গ্লাস পানি দিত, রান্না করে গরম গরম খাবার আমার সামনে হাজির করত। আজ 3 দিন হয়ে গেল বউ আমার সাথে কথা কয় না। আরে এই 3 দিন হয়ে গেল আমার ঘুম নাই, কি করব, টেনশনে পড়ে গিয়েছি। আর বলে না, টেনশনের কোনো কাম নাই, মালিকের টাকা মালিকরে দিয়ে আসি, আমার সুখটা ফিরাইয়া নিয়ে আসি। কথা কন। এক দৌড় দিয়া চলে গেছে, মালিক বাড়ি আছেন? বলে কে কে? বলে ওই 3 দিন আগে এক রিক্সাওয়ালা ওই ঠেলাওয়ালারে কিছু টাকা দিয়েছিল। বলে আরো লাগবে? বলে না না মালিক, আপনার টাকার গোছু এখনো ভাঙ্গে নাই, এই দেখেন যেমন গার্ডার মারা ছিল ওই রকম গার্ডার, এই নেন আপনার টাকা নেন, আমার শান্তি আর সুখটা ফিরাইয়া দেন। শান্তি দেওয়ার মালিককে, সুখ দেওয়ার মালিককে টাকাই দিতে পারেন। আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহর দুনিয়ায় ভুইলা যাবি, আমি আল্লাহর জিকির করবি না, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ মাইশাতান দঙ্কা, এই দুনিয়ার জমিনটা সংকীর্ণ করে দিব, এই দুনিয়ার জমিনটা একেবারে নিঃশেষ করে দিব, এই দুনিয়ার জমিনে শান্তি খুঁজে পাবি না। দ্বিতীয় নম্বর, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে বান্দা, কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠানো হবে, চোখের ভিতরে কিছুই দেখতে পারবি না, কোন দিকে দৌড়াচ্ছিস কিছুই দেখতে পারবি না। জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে দৌড়া যাইবে, ওই ধাক্কায় ধাক্কায় তোরেও জাহান্নামের ভিতরে নিয়ে যাইবে। ওই বান্দা আল্লাহর কাছে ডাক দে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, ও রব্বুল আলামিন, আজকে তুমি আমারে কেন অন্ধ করে উঠাইলা? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার জমিনের ভিতরে আমারে কত সুন্দর করে চক্ষু দিয়াছিলা, আমি চোখ দিয়া দেখে হাত দিয়া খাইতাম, হাত দিয়া ধরতাম, পা দিয়া হাঁটতাম, আরে চোখ দিয়া দেখা জবান দিয়া আমি স্বাদ গ্রহণ করিয়া আমি খাবার গ্রহণ করতাম। ওগো রব্বুল আলামিন, আজকে তুমি কেন আমারে অন্ধ করে উঠাইলা? আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এ বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে আমার কত নিদর্শন এসেছিল, আমি আল্লাহরে তুই ডাকিস নাই, আমি আল্লাহরে তুই ভুইলা গেছিস, আমি আল্লাহর স্মরণ করিস নাই। এ বান্দা, আমি আল্লাহ তোরে আজকে ভুইলা গেলাম না, তুই কি করবি আমি জানি না। কলিজার টুকরা যুবক রে, চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে লাগায়া মন রে বুঝাও রে মন, এই দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে আজকে পাগল হয়ে গেলা, আমার আল্লাহর সাথে তুমি মহাব্বত করে নিতে পারলে না। এ খুলনার কলিজার টুকরা যুবক, এ আমার মুরব্বী বাপজান, এ পর্দার অন্তরালের মা, আমি আর আলোচনা করব না, একটু কবরের কথা স্মরণ কইরা দেখো, আল্লাহর সাথে যদি সম্পর্ক না কইরা ওই অন্ধকার কবরে যাও, অন্ধকার কবরে বাঁচানোর মতো কেউ থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এ আমার কলিজার টুকরা বাজান, চক্ষুটা বন্ধ করে দাও, মাথাটা নিচের দিকে লাগায় মন রে বোঝাও রে মন, আজ যদি আজরাইল আলাইহিস সালাম আমার সামনে হাজির হয়ে যায়, এ বান্দা, কত মানুষ রাত্রে ঘুমায়, সকালবেলায় আর ঘুম থেকে জাগ্রত হইতে পারে না, মসজিদের মাইকে ঘোষণা হয়ে যায় অমুক আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায়। এমনও তো হইতে পারে আয় যুবক, এমনও তো হইতে পারে আগামীকাল সকালবেলায় আমার নাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাইবে। কি নিয়া মাওলার কবরের দিকে রওনা দিচ্ছ? ওই মাওলার সাথে কি তুমি সম্পর্ক তৈরি করতে পারছো নি? একটা বার বুকের ভিতরে হাত দিয়া দেখো, কিয়ামতের ময়দানে ওই কবরের ময়দানে যদি জাহান্নামের আগুন জ্বলিয়া যায়, তাকায় দেখবে নাই নাই নাই, আমার কবরে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পরিবার নাই, পরিজন নাই। এ বান্দা, আজকে যদি এই বিল্ডিং এর ভিতরে আগুন ধরিয়া যায়, আশেপাশের সব মানুষ দৌড়ায় চলে আসবে আগুন নিবানোর জন্যে। খোদা না খাস্তা এই যে নিরালায় আপনার পাশে গোরস্থান দেখা যায়, এই গোরস্থানের ভিতরে যদি আগুন ধরিয়া যায়, পাশ দিয়ে আপনার সন্তান হেঁটে যাবে, আপনার বাবা হেঁটে যাবে, আপনার পরিবারের লোক হেঁটে যাবে, কিন্তু টের পাবে না জাহান্নামের আগুন কেমন করে। এ।